স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
কারো কোথাও যাওয়া হবে না, সবাই ঠিকঠাকই আছিস একদম। আর এখন কোথাও গেলে আসতে পারবি না, স্টুডেন্টদের আসার সময় হয়ে গেছে। খুব বেশি দরকার হলে ভার্সিটির ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আয়, যা।
ওদেরকে আর কিছু বলার সুযোগ না দিয়ে দুই হাত পকেটে গুজে শীষ বাজাতে বাজাতে প্রস্থান করল। তার যাওয়ার পানে হতাশ হয়ে তাকিয়ে আছে চার জোড়া চোখ। এখন আর তারা চাইলেও কোথাও যেতে পারবে না, কেননা সবাই ইফতি সম্পর্কে পূর্ব হতেই অবগত রয়েছে। কাজে ফাঁকি দেওয়া একদমই পছন্দ করে না। তারা যে মূলত কাজ থেকে অব্যাহতি পাওয়ার আশায় প্রস্থান করতে চাইছিল তা তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ ইফতি খুব সহজেই বুঝতে পেরে গেছে। তাও সবাই খুব ভালো করে বুঝতে পেরেছে। তাকরিম, শাওন, ঈশা ও রৈতি একে অপরের দিকে তাকিয়ে একটা হতাশাগ্রস্ত শ্বাস ফেলে ইফতির পিছু পিছু ছুটে, কেননা সে অনেকটা এগিয়ে গেছে তাদের থেকে। মারুন কালারের একটা জামদানি শাড়ি পরে তৈরি হচ্ছে অপরূপা। সামান্তা কিছুক্ষণ আগেই তৈরি হয়ে অপরূপার বাসায় চলে আসছে। সাদা ও নীলের মিশেলে একটি সুতির শাড়ি, হাত ভর্তি কাঁচের চুড়ি, কপালে একটা নীল টিপ ও মুখে কৃত্রিম প্রসাধনী চাপ। এইটুকু সাজেই অসাধারণ সুন্দর লাগছে এই শ্যামবতীকে। সে আপাতত অপরূপার বেডে বসে শকুনি নজর দিয়ে অপরূপাকে পর্যবেক্ষণ করছে। অপরূপার চেহারা দেখে আন্দাজ করতে পারছে যে সে কোনো কিছু নিয়ে মারাত্মক ক্ষেপে আছে, কিন্তু কার উপর তা ঠিক বুঝতে পারছে না। সামান্তার ভাবনার মাঝেই অপরূপা তার শাড়ির আঁচলটাকে কাঁধের সাথে পিন আপ করে কোমরে দুহাত দিয়ে তার সামনে এসে দাঁড়ায়। এতে সামান্তা কিছুটা হকচকিয়ে তাকায় অপরূপার পানে। বোকা বোকা হেসে জিজ্ঞেস করলো,
রে দোস্ত, এভাবে তাকাস কেন?
পরক্ষণেই কিছু একটা মনে পড়তেই তড়িঘড়ি করে বলে উঠল,
বিশ্বাস কর দোস্ত, আমি ইচ্ছা করে দেরি করিনি। রাস্তায় প্রচুর জ্যাম ছিল আজ, তাই আসতে লেট হয়েছে।
সামান্তার কথার মাঝেই তাকে থামিয়ে দিয়ে অপরূপা ক্ষিপ্ত কণ্ঠে বলল,
চোরের মন পুলিশ পুলিশ। বলি শাড়ি কিনেছিস ভালো কথা, তার সাথে হিজাব তোর কোন জামাই কিনবে আমার জন্য?
সামান্তা তৎক্ষণাৎ জিভ কামড়ালো।
সরি রে, আমার একদমই মনে ছিল না হেজাবের কথা। এখন তো মার্কেটেও কিনতে পারবো না, অলরেডি দশটা বাজতে চলেছে। কালকেও যদি মনে থাকতো হেজাবের কথা, তাহলেও তো ব্যবস্থা করা যেত।
সামান্তার কথা শেষ হওয়ার আগেই সেখানে উপস্থিত হয় মুন্নি। তার হাতে রয়েছে ক্রিম আর মেরুনের কম্বিনেশন করা খুব সুন্দর একটা স্কার্ফ, যেটা দেখা মাত্রই খুশিতে চকচক করে ওঠে সামান্তার চোখ দুটো। মুন্নি নিজের হাতে থাকা স্কার্ফটা অপরূপার দিকে এগিয়ে দিয়ে বলল,
দুটোর কথা শুনেই বুঝতে পেরেছি। তুই যা মেয়ে, মুখ ফুটে তো আর বলবি না, তাই নিজেই দিয়ে দিলাম। এটা তোর শাড়ির সাথে মানাবে।
অপরূপা একটা মুচকি হাসি দিয়ে মুন্নির হাত থেকে স্কার্ফটা নিয়ে নিল। অতঃপর সুন্দর করে হিজাবটা বেঁধে নিল। চোখে কাজল আর ঠোঁটে হালকা ম্যাট লিপস্টিক দিয়ে সামান্তাকে নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে গেল। ইফতি, শাওন ও তাকরিম স্টেজের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। ইতিমধ্যে সকল স্টুডেন্টরা একে একে চলে আসছে। হঠাৎ ইফতির সামনে এসে একটা ছেলে বলল,
ভাই, নীতি আপু বলেছে আপনার সাথে দেখা হলে যেন বলি তার সাথে দেখা করতে। সে অনেকক্ষণ ধরে নাকি আপনাকে খুঁজছে।
বিরক্ত হয় ইফতি। এই মেয়েটা এত গায়ে পড়া স্বভাবের যে সব সময় ইফতির সাথে চিপকে থাকে, চাইলেও কিছু বলতে পারে না, কারণ কিছু বললেই ন্যাকা কান্না করে ইফতির আম্মু রুবিনা সাখাওয়াতের কাছে নালিশ ঠোকে তার নামে। ইফতির মামার একমাত্র মেয়ে নীতি। ইউনিভার্সিটিতে অনার্স থার্ড ইয়ারে পড়ছে সে। ছোটবেলা থেকেই ইফতিকে পছন্দ করে এবং ইফতির আম্মুও তার আদরের একমাত্র ভাইজিকে পুত্রবধূ করে নিজের কাছে রাখতে চান, তাই তিনিই নীতিকে ইফতির ভার্সিটিতে ভর্তি করায়, যেন দুজন কাছাকাছি থেকে একটা প্রণয়নের সম্পর্ক গড়ে তুলতে পারে নিজেদের মাঝে। কিন্তু ইফতি এই ব্যাপারে কোনো আগ্রহ দেখায় না। ইফতির পাশ থেকে শাওন বিরক্তি নিয়ে বলে উঠল।
নে, শুরু হয়ে গেল এই মেয়ের ডাকাডাকি। বলি, ওর কি ভার্সিটিতে আর কোনো কাজ নাই? সারাক্ষণ শুধু তোরে ডাকাডাকি করার কি আছে? এমন একটা ভান করে যেন মনে হয় তুই একটা ছোট্ট বাচ্চা, পার্কে খেলা করতে এসেছিস, এসে হারিয়ে যাবি। ফাউল মাইয়া কোথাকার।
তাকরিম ওই ছেলেটিকে উদ্দেশ্য করে বলল।
তোমার নীতি আপুকে বলো ইফতি স্টেজের কাছে আছে, সে যেন চলে আসে এখানে। ইফতি কোথাও যেতে পারবে না এখন।
ছেলেটাও তাকরিমের কথা মতো চলে গেল। কিছুক্ষণের মধ্যেই নীতি তার কিছু ফ্রেন্ডদের নিয়ে হাজির হলো। এসেই ইফতির বাহু জড়িয়ে ধরে বলল।
তুমি এখানে কি করছো? আমি কতক্ষণ যাবত তোমাকে খুঁজছি, কিন্তু কোথাও তোমাকে পাইনি।
ইফতি কৌশলে নীতির কাছ থেকে নিজের হাতটা সরিয়ে দিয়ে রাগী স্বরে বলল।
তোমাকে বলেছি না এভাবে যখন তখন গা ঘেঁষাঘেঁষি করবে না? আর আমাকে খোঁজার কি আছে? নিজের ফ্রেন্ডদের সাথে কথা না বলে আমার কাছে কি? হ্যাঁ,
তুমি এইভাবে কথা বলছো কেন আমার সাথে? আমি তো তোমার জন্য এই পাক্কা দেড় ঘন্টা টাইম লাগিয়ে সেজেছি, আর তুমি আমাকে কেমন লাগছে না বলে তাড়িয়ে দিচ্ছ। It's not right.
Ifti পুনরায় কিছু বলতে যাবে তার আগেই কানে ভেসে আসলো শাওনের বিমোহিত কণ্ঠস্বর। সে তার বুকের বাঁ পাশে হাত রেখে বলল।
দোস্তগঞ্জ, আমি ক্রাশই তো।
শাওনের কথা শেষ হওয়ার সাথে সাথেই উপস্থিত সবার দৃষ্টি তার দিকে নিপতিত হলো। এতক্ষণে রৈতি আর ঈশাও চলে এসেছে তাদের পাশে। ইফতি ভ্রু কুচকে শাওনের দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই চমকে গেল। ও এখানে কি করছে? তবে কি ও এই ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে? কুচকানো ভ্রু যুগল সোজা করে কিছুক্ষণ স্থির দৃষ্টিতে পর্যবেক্ষণ করল মেরুন রাঙা শাড়ি পরিহিত অপরূপাকে। কাল মার্কেটে এই শাড়িটিই তো ইনিয়ার জন্য পছন্দ করেছিল ইফতি, কিন্তু পরে আর কেনার কথা মনে ছিল না। কালো চুড়ি হাতা ব্লাউজ, মাথায় হিজাব, বাঁ হাতে সিম্পল একটা ব্রেসলেট, মুখে কোনো প্রসাধনীর ছাপ নেই। বেশ শালীনতা বজায় রেখেই তৈরি হয়ে এসেছে। সামান্তা আর অপরূপা গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করলো। তাদের দুজনের হাতেই রয়েছে রজনীগন্ধা ও লাল গোলাপের স্টিক। গেটের পাশেই ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে সকল নবীনদের। তাকরিম একবার শাওনের দিকে তাকিয়ে আবার গেটের দিকে নজর দিল। এখানে এতগুলো মেয়ের মাঝে কাকে দেখে তার বন্ধু ক্রাশিত হলো তা ঠিক বুঝতে পারছে না সে।
শাওন এক হাত দিয়ে মাথা চুলকাতে চুলকাতে আশেপাশে একবার নজর বুলিয়ে নিল। তারপর অপরূপার দিকে তাকিয়ে সবার উদ্দেশ্যে বলল,
ওই যে ওই মেরুনবতীকে দেখে লাইফে ফার্স্ট টাইম কাউকে দেখে ভালো লাগলো দোস্ত। এবার মনে হয় তোর দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে দোস্ত। অবশেষে আমার সিঙ্গেল লাইফে সমাপ্তি ঘটতে, আহ শান্তি।
ইফতি শীতল দৃষ্টিতে শাওনের দিকে তাকালো, তারপর কিছু একটা ভেবে দৃঢ় কণ্ঠে বলল,
এখনও ইতি ঘটে নাই ভাই। যে মেয়েকে পছন্দ করেছিস সে আস্ত একটা ঝগড়াইটা মেয়ে, পাত্তা পাবি বলে মনে হয় না। তাই ওর দিকে নজর দিস না, আশেপাশে আরও অনেক সুন্দরী আছে, তাদের দিকে দে।
শাওন অপরূপার দিক থেকে দৃষ্টি সরিয়ে ইফতির দিকে তাকালো। কপালে কিছুটা ভাঁজ ফেলে সন্দিহান কণ্ঠে বলল,
এই মেয়ে যে ঝগড়াটে সেটা তুই কিভাবে জানলি? তুই কি ওকে চিনিস নাকি?
ইফতি কিছু বলল না, বাঁকা হেসে এগিয়ে গেল অপরূপার দিকে। আর সবাই তার যাওয়ার পানে অবাক হয়ে তাকিয়ে আছে, কেউ বুঝতে পারছে না ইফতি এই মেয়েকে চিনে কিভাবে। সবাই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে রইল ইফতি কি করে তা দেখার জন্য। সামান্তা আর অপরূপা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠানের সাজসজ্জা দেখছিল আর নিজেদের মাঝে টুকটাক কথা বলছিল। এমন সময় ইফতি এসে ওদের পাশে দাঁড়ালো। পাশে আরও কারো উপস্থিতি টের পেয়ে সেদিকে তাকালো অপরূপা। ইফতিকে তাদের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে চোখ দুটো বড় বড় করে তাকালো তার দিকে। অপরদিকে সামান্তা এখনো হাঁ করে তাকিয়ে আছে ইফতির দিকে। ডার্ক গ্রিন কালারের পাঞ্জাবি, সাথে হোয়াইট প্যান্ট, সিল্কি চুলগুলো রোদের আলোতে শাইন করছে, বা হাতে পরে থাকা সিলভার কালারের ঘড়িটাও ঝলমল করছে। রোদের তাপে ফর্সা মুখশ্রীতে বিন্দু বিন্দু ঘাম জমেছে। এ যেন সাক্ষাৎ কোনো রাজপুত্র এসে দাঁড়িয়েছে তাদের সামনে। সে তো প্রথম দেখাতেই ক্রাশ খেয়ে গেল। সামান্তা বুঝতে পারছে না এত সুদর্শন পুরুষ তাদের পাশে এসে কেন দাঁড়িয়েছে। ইফতি সামান্তাকে তার দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে একটু জোরেই কেসে ওঠে। তাতে সামান্তার ধ্যান ভাঙে, সাথে কিছুটা লজ্জাও পায়। তার লজ্জাকে আরো কয়েক ধাপ বাড়িয়ে দিয়ে ইফতি বলল,
ব্যাড ম্যানার্স। আমি জানি আমি অনেক হ্যান্ডসাম, তাই বলে এভাবে পরপুরুষের দিকে তাকিয়ে থাকতে নেহা করে। এতে করে আপনার এরূপ দৃষ্টিতে শিকার হওয়া ব্যক্তিটি অস্বস্তিতে পড়তে পারে।
সামান্তার ইচ্ছা করছে মাটি ফাঁক করে ভিতরে ঢুকে যেতে। সে কি ইচ্ছা করে ওভাবে তাকিয়েছিল নাকি? কে বলেছে এই লোককে এত সুন্দর হতে, তাই তো সে এভাবে তাকিয়েছিল, না হলে কি তার ঠেকা পড়েছে নাকি? ইফতি এবার অপরূপার দিকে তাকিয়ে একটা টেবল স্মাইল দিয়ে বলল,
এই পিচি, তুমি এখানেও চলে এসেছো দেখছি।
ইফতির কথা শুনেই রাগ উঠে যায় অপরূপার। কটমট করে তাকিয়ে বলল,
একই কথা তো আমিও আপনাকে বলতে পারি। এমনও তো হতে পারে যে আপনি আমাকে ফলো করছেন। আর কোথায় লেখা আছে যে আমি এখানে আসতে পারবো না?
শুনুন, আমি এখন তোমার সিনিয়র, তাই রেসপেক্ট দিয়ে কথা বলবে। সোজা প্রশ্নের উত্তর সোজাভাবে দিতে শিখো। এত তেরা কেন তুমি?
সিনিয়র হয়েছেন তো কি হয়েছে, মাথা কিনে নিয়েছেন? হ্যাঁ, আপনাকে তো আমি আর বলিনি যে আমার সাথে সেধে এসে কথা বলতে। আল্লাহ, কেন যে বারবার আপনার সাথে আমার দেখা করিয়ে ফেলে, উফ।
ইফতিকে কিছু বলার সুযোগ না দিয়ে সামান্তাকে টেনে নিয়ে চলে গেল স্টেজের কাছে। তাদের যাওয়ার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল ইফতি। বিড়বিড় করে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
অসভ্য ফাজিল মেয়ে।
তারপর বড় বড় পা ফেলে শাওনদের কাছে চলে গেল ইফতি। সবাই ওকে ঘিরে ধরলো। এতক্ষণ এই মেয়ের সাথে কি কথা বলল, কিভাবে পরিচয়? ওদের প্রশ্ন শুনে ইফতি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
ভদ্র ভাষায় অপমান করে চলে গেল।
সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে ইফতির দিকে, যেন পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখছে তারা। ভার্সিটির অন্যতম ক্রাশ সাফওয়ান সরফরাজ ইফতিকে অ্যাভয়েড করে গেল। যার সাথে একটু কথা বলার জন্য মুখিয়ে থাকে মেয়েরা, তাকে এইভাবে ইগনোর করলো। ব্যাপারটা ঠিক যেন কারো বিশ্বাস হলো না। এদের এরকম চেহারা দেখে ইফতি ফুস করে একটা নিঃশ্বাস ফেলল। অতঃপর প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত ঘটে যাওয়া সকল ঘটনা বিস্তারিত খুলে বলল। এতে সবাই অবাক থেকে অবাকতর হয়েছে, কিন্তু এসবে নীতির কোনো হেলদোল নেই। সে ভাবছে অন্য কথা। চোখ ঘুরিয়ে অপরূপাকে একবার দেখে নিল। স্টেজের একপাশে সামান্তার সাথে দাঁড়িয়ে ছবি তোলায় মগ্ন সে। অতঃপর কিছু একটা ভেবে বিড়বিড় করে বলল,
আমার রাস্তায় যে বাধা হয়ে আসবে তাদের কাউকে আমি ছাড়ব না।
একে একে সব অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এখন শুধু ইফতি আর অনার্স ফোর্থ ইয়ারের কিছু ছেলে গান গাইবে। মাইকে ইফতির নাম অ্যানাউন্সমেন্ট করার সাথে সাথে মেয়েদের কানা ঘোষা শুরু হয়ে যায়। এদের মধ্যেই অপরূপার পাশে বসা কিছু মেয়ে বলল,
এতক্ষণে অনুষ্ঠানের আসল মজা পাবো। ইফতি দেখতে যেমন মাশাল্লাহ, তার গানের গলা তো লাজবাব। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি তার গান শোনার জন্য।
ওদের কথাবার্তা কানে আসতেই অপরূপাও তার উৎসুক দৃষ্টিতে স্টেজের দিকে তাকিয়ে থাকে। মূলত ইফতি কে সেটাই এখন তার দেখার বিষয়, যাকে নিয়ে সব মেয়েরা এমন জল্পনা কল্পনা করছে। অপরূপার ভাবনার মাঝেই ইফতি সহ আরও তিনটে ছেলে স্টেজে উঠল। সব মেয়েরা আবার চিৎকার করে উঠল। সাথে সামান্তাও হাঁ করে ইফতির দিকে তাকিয়ে রয়েছে, যা দেখে অপরূপা বিরক্ত হলো খুব। তারপর পাশের মেয়েটাকে উদ্দেশ্য করে বলল,
আপু, এখানে ইফতি কে?
অপরূপার প্রশ্ন শুনে মেয়েটা কেমন অদ্ভুত চোখে তাকালো তার দিকে, যেন প্রশ্নটা শুনে সে ভারী অবাক হয়েছে। অপরূপা একটু ইতস্তত করে বলল,
আসলে আমি ফার্স্ট ইয়ার, তাই চিনি না আর কি।
বুঝতে পেরেছি, না হলে এই ভার্সিটির সব স্টুডেন্টই ইফতিকে চিনে। ওই যে মাঝখানে দাঁড়িয়ে গিটার ঠিক করছে, এটাই ইফতি, এই ভার্সিটির মোস্ট চার্মিং পার্সন। খুব ভালো গান করে ও, তবে বিশেষ কোনো ওকেশন ছাড়া সে গান টান গায় না।
মেয়েটার কথা শুনে চোখ বড় বড় করে ইফতির দিকে তাকালো। অপরূপা তাকাতেই চোখাচোখি হয়ে গেল দুজনের, কেননা ইফতি পূর্ব হতেই তার দিকে তাকিয়েছিল। ইফতি চোখ বুজে একটা বড় করে দম নেয়, তারপর গিটারের শব্দ তুলল। চারদিকে তালি বর্ষণের শব্দে চোখ খোলে অপরূপা। সবাই ইফতির গানের প্রশংসা করছে। অপরূপা চোখ বুঝে গানটা উপভোগ করছিল। তার মনে হচ্ছিল ইফতি বোধহয় তার প্রিয় মানুষটাকে ডেডিকেট করে গানটা গাইছিল। অপরূপা ইফতির দিকে তাকালো, সেও তার দিকেই তাকিয়ে আছে। অপরূপা তাকানো মাত্রই এক চমৎকার হাসি ফুটে উঠল তার ঠোঁটের কোণে। বিনিময়ে অপরূপাও মুচকি হাসল। সামান্তাকে রিকশায় উঠিয়ে দিয়ে আর একটা রিকশার জন্য অপেক্ষা করছে অপরূপা। কিছুক্ষণের মধ্যেই আর একটা রিকশা আসলো সেখানে। অপরূপা যেই না রিকশায় উঠতে যাবে, তখনই কোথা হতে একটা পিচ্চি মেয়ে এসে তার সামনে দাঁড়ালো। অপরূপার কাছে একটা নীল রঙের চিরকুট দিয়ে চলে গেল। পিছন থেকে সে অনেকবার ডাকলো মেয়েটাকে, তবে সে আর পিছু ফিরল না। কিছুক্ষণ হাতের মুঠোয় রাখা কাগজটার দিকে তাকিয়ে রিকশায় উঠে বসলো। বাসার উদ্দেশ্যে রিকশা ছুটছে তার আপন গতিতে। রিকশার হুডটা তুলে দিয়ে কাগজটা খুলে পড়তে লাগলো। সেখানে গুটি গুটি অক্ষরে লেখা রয়েছে, প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। এক মেরুন রাঙা পরীর প্রেমে বুঝি অবশেষে আমার মরণ হলো। জীবনের তেইশ বসন্ত পেরিয়ে আজ চব্বিশে কোকিল ডাকিল। রাতের বিশাল আকাশ জুড়ে হাজারো তারার মেলা। চারিদিক থেকে বইছে মৃদুমন্দ বাতাস, থেমে থেমে ঝিঝি পোকার দল ডেকে যাচ্ছে। পাঁচতলা বিশিষ্ট ভবনের তিনতলার একটা দুই রুমের বাসায় তারা তিনজন থাকে। রাস্তার পাশে বাসা হওয়ায় সারাক্ষণই যানবাহনের শব্দ পাওয়া যায়। অপরূপা নিষ্প্রভ চাহনিতে জানলার পাশে বসে লক্ষ্য করছে ব্যস্ত শহরে বিরামহীন ছুটে চলা গাড়ির গতিবিধি। টিউশন থেকে আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে অপরূপা। আগন্তুকের কাছ থেকে চিরকুটটা পাওয়ার পর থেকেই কোনো কিছুতে মন বসছে না তার। মাথায় ঘুরছে তার সেই চিরকুট প্রেরকের কথা। কে হতে পারে সে ব্যক্তি যে কিনা প্রথম দিনে এরকম একটা উদ্ভট কাজ করে বসলো, যেটা ছিল তার কাছে অভাবনীয়। কিছুতেই কিছু মেলাতে পারছে না সে। ভার্সিটিতে অনেকবার লক্ষ্য করেছে কয়েকটা ছেলে আর চোখে তার দিকে তাকাচ্ছে, তবে সে এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছে। যেহেতু কাল ছিল তাদের ভার্সিটির প্রথম দিন, তাই আশেপাশে দৃষ্টি রাখা কিংবা সবাইকে পর্যবেক্ষণ করা অস্বাভাবিক কিছুই নয়।
তবুও এই অদ্ভুত চিরকুটওয়ালার কথা মাথা থেকে সরাতে পারছে না। এই অষ্টাদশী রমণী দেখতে ভীষণ সুন্দর হওয়ায় স্কুল কলেজে পড়ার সময় থেকেই বহু প্রপোজাল পেয়েছে, আর তা খুব চতুরতার সাথেই রিজেক্ট করে আসছে। স্বাভাবিকভাবেই কোনো মেয়েকে যখন প্রপোজাল দেওয়া হয় সাময়িকভাবে তারা কিছুটা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে যায়, কিন্তু অপরূপার ক্ষেত্রে এই বিষয়টা ছিল ব্যতিক্রম। যে ব্যক্তি তার কাছে প্রেম নিবেদন করতে আসতো তাকে এসে বিভিন্নভাবে লজ্জিত করে দিত, কিন্তু আজ এই বেনামি চিরকুটটা পাওয়ার পর থেকেই কেমন অস্থির অস্থির লাগছে। সামান্তাকেও এই বিষয়ে এখনো কিছুই জানানো হয়নি, তাই এখন বেশি কিছু না ভেবে কাল ভার্সিটি গিয়ে এই বিষয়টা নিয়ে সামান্তার সাথে খোলামেলা আলোচনা করবে বলে ঠিক করলো। এখন আপাতত এক কাপ কফি খেতে হবে, এই এক সমস্যা তার। কোনো কিছু নিয়ে বেশি টেন্স থাকলে যখন তখন মাথা ব্যথা শুরু হয়ে যায়। কফি তৈরির জন্য রান্নাঘরে প্রবেশ করতেই দেখলো মুন্নি আগে থেকেই চুলায় পানি বসিয়ে রেখেছে। অপরূপা মুচকি হেসে তার কাছে গিয়ে দাঁড়ালো, তারপর মৃদু স্বরে জিজ্ঞেস করলো,
চা নাকি কফি?
কফি আমার আর তোর জন্যই বানাচ্ছি।
তিন্নি আপু খাবে না?
না, ওকে জিজ্ঞাসা করেছিলাম, খাবে না বলল।
ও।
ভার্সিটিতে প্রথম দিন কেমন কাটলো?
ভার্সিটির কথা উঠতেই আবার চিরকুটটার কথা মনে পড়ে গেল অপরূপার। পরক্ষণেই সেটা মাথা থেকে ঝেড়ে ফেলে। চিরকুটের কথাটা গোপন রেখে আজকের সব ঘটনা একে একে খুলে বলল তাকে। এ নিয়ে কিছুক্ষণ বিস্তর আলোচনা চলল তাদের মধ্যে। পথের কোণ ঘেঁষে দাঁড় করানো হয়েছে ইফতির ব্ল্যাক রোলস রয়েস গাড়িটি। গাড়িটির ডিকিতে পা তুলে খুব আয়েশ করে বসে আছে সে। তার দুই পাশে দাঁড়িয়ে আছে তাকরিম আর সায়ন। দুজনেই গল্পে মশগুল। তাদের গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে আজকের অনুষ্ঠান। কিন্তু অন্যদিনের মতো আজকে আর ইফতি আড্ডায় যোগ দিল না, শুধু ওদের পাশে নির্বাক হয়ে বসে আছে। সে গভীর মনোযোগ সহকারে কিছু একটা ভাবছে। তাকরিম বিষয়টা লক্ষ্য করলো, তবে কিছু বললো না। ভাবলো কোনো কিছু নিয়ে হয়তোবা একটু চিন্তিত। তখন শাওন বলে উঠল,
তাকরিম, কালকে আমার সাথে একটু ফার্স্ট ইয়ারের ক্লাসে আসিস তো, আমার অনেক নার্ভাস লাগছে, তুই সাথে থাকলে একটু সাহস পাবো।
শাওনের কথা শেষ হওয়ার সাথেই ঝট করে তার দিকে তাকালো ইফতি।
সে ঠিক আছে, তবে তুই গিয়ে কি বলবি?
শাওন ভ্রুক্ষেপহীনভাবে বলল,
কথা বলবো, সবার সাথে পরিচিত হব, তাদের কোনো অসুবিধা হলে আমাদের জানাবে। After all we are the most senior student of the university, ওদের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে।
তাকরিম দাঁত কেলিয়ে বলল,
হুম, বুঝলাম। তবে এত ওদের ওদের করছিস কেন বল ওর? তুই তো আর সবার সুবিধা অসুবিধা জানার জন্য যাচ্ছিস না, যাচ্ছিস তোর প্রিয়সীর নাম জানতে।
হঠাৎ এক বিকট শব্দে কেঁপে উঠল তাকরিম ও সায়ন। শাওন ধরফড়িয়ে উঠে গিয়ে বুকে দু তিনবার থুথু ছিটায়। অতঃপর আশেপাশে একবার চোখ বুলিয়ে শব্দের উৎস খোঁজে, কিন্তু কিছুই চোখে পড়ে না। তখন ইফতি বলে উঠল,
আজকে আর আড্ডা দিতে হবে না, সবাই বাসায় চলে যা, কাল দেখা হবে ক্যাম্পাসে।
কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সে ডিকি থেকে নেমে গাড়িতে উঠে বসে। তাকরিমও আর কোনো কথা না বাড়িয়ে শাওনকে নিয়ে উঠে বসে। গাড়িতে বসার পর শাওন তাকরিমের কানের কাছে ফিসফিস করে বলল,
কিরে, হঠাৎ করে ওর কি হলো? দেখে মনে হচ্ছে কোনো কিছু নিয়ে ভীষণ রেগে আছে।
হুম, আমিও খেয়াল করছি। আজ আড্ডায়ও যোগ দিল না। শুরু থেকেই কেমন যেন অন্যমনস্ক ছিল, হয়তো কোনো কিছু নিয়ে একটু আপসেট।
ও।
রুমের মধ্যে থাকা ছোট্ট মিররের সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছে অপরূপা। ডার্ক ব্লু কালারের একটা থ্রি পিস, সাথে ম্যাচিং স্কার্ফ, ঠোঁটে হালকা লিপ বাম। আজকে ভার্সিটির প্রথম ক্লাস, তাই একটু আগে আগেই তৈরি হয়ে যাচ্ছে। ফোনের কর্কশ শব্দে পিছনে ফিরে তাকায়, ত্রস্ত পায়ে এগিয়ে গেল ফোনের কাছে। স্ক্রিনে জল জল করছে ভাইয়া দিয়ে সেভ করা নাম্বারটি। মুচকি হেসে কলটা রিসিভ করলো, তারপর বলল,
পাক্কা দুই দিন পর কল করলে।
ওপাশ থেকে তানজিল বোনের অভিমানী কণ্ঠ শব্দ শুনেই হেসে ফেলল। তারপর বলল,
আমি তো আমার বোনের সাথে রাগ করেছিলাম, ভেবেছিলাম সে আমাকে কল করে আমার রাগ ভাঙাবে, তাই আমি আর কল করিনি। কিন্তু সে তো আমাকে আর কল করলো না, তাই নিজেই করলাম।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.